আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমরা যাচ্ছি এমন এক সম্মানীয় ব্যক্তি, ইসলামিক ছাত্রসেনা জাবের হোসেন ভাই সাথে এক মাদ্রাসার উদ্যোগে যাওয়ার সময় ভিডিওটা করলাম। আশা করি সবাই ভালো আছেন। দেখেন সামনে মাদ্রাসা এক প্রতিষ্ঠাতা করার জন্য, এই মাদ্রাসার উদ্বোধন করার জন্য আমরা যাব, ভিডিও করবো। আজ যাচ্ছি, মাদ্রাসা এখনো চালু হয় নাই, কিছু আংশিক আর্থিক অবস্থা সমস্যার কারণে হইতে আসে না। আর যাব, যাইয়া ভিডিও করব, করার পরে দর্শক বন্ধুদের সাথে, প্রিয় সুন্নি ভাই ও বোনেরা সাথে কিছু সামান্য আলোচনা। এখন আমরা চলে আসছি রামমোহন বাজারে। এখন মাদ্রাসার পরিচালক হাফেজ মোহাম্মদ বিল্লাল হোসেন আল কাদরি সাহেবের সাথে, ওনার নাম শাহজাহান ফকির, ওনার সাথে কথা বলতে আছেন জাবের ভাই। এখন আমরা চলে আসছি মাদ্রাসার সাথে। সুন্নি ভাইয়েরা সবাই মিল্লা এই মাদ্রাসার প্রতিষ্ঠানের জন্য একটু যদি সবাই সহযোগিতা করেন, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। চলে আসলাম এখন মাদ্রাসার সামনে। এখন গাড়ি রাখলাম। এই হচ্ছে মাদ্রাসা, এই হচ্ছে মাদ্রাসার সাথে করতে আছে দোতলা মাদ্রাসা। এই মাদ্রাসায় ওইখানে চলে যাব। ওনার নাম হচ্ছে হাফেজ মোহাম্মদ বিল্লাল হোসেন আল কাদরি সাহেব। মুসাফা করলেন ভান্ডারির সাথে। আমরা এখন এখান থেকে রুমে যাব, কিছু কথা বলবো, বলার পরে আমরা।